আসসালামু আলাইকুম বন্ধুরা। গরমের দিন, সূর্যতপ্ত, রাস্তা কাঁপছে উত্তাপে, আর তখন আপনার হাতে এক কাপ ঠান্ডা আইসক্রিম। ক্রিমি, ঠান্ডা, সুগন্ধি, এক কথায় প্রাণ বাঁচানো স্বাদ। কিন্তু কখনো কি ভেবেছেন, এই সাধারণ মিষ্টি খাবারটি আপনার হাতে আসার পেছনে কতটা জটিল প্রক্রিয়া লুকিয়ে আছে? আজ আমরা চলেছি সেই জায়গায় যেখানে খুব কম মানুষই পৌঁছেছে, একটি পূর্ণাঙ্গ ইন্ডাস্ট্রিয়াল আইসক্রিম ফ্যাক্টরিতে। বিশাল গেট আর ধাতব দেয়ালের আড়ালে লুকিয়ে আছে এক স্বাদের গবেষণাগার, যেখানে আধুনিক প্রযুক্তি আর ঐতিহ্য একসাথে কাজ করছে আপনাদের প্রিয় আইসক্রিম তৈরিতে। এই প্রক্রিয়া শুরু হয় অনেক আগেই, মাঠ থেকে। বাছাইকৃত দুধ ঠান্ডা ট্যাঙ্ক ট্রাকে করে ফ্যাক্টরিতে আসে, যার প্রতিটি ট্রাকেই থাকে পরিষ্কার ও তাপমাত্রা নিয়ন্ত্রণের সেন্সার। ল্যাব টেস্ট ছাড়া একটি ফোঁটা দুধও প্রক্রিয়ায় ঢোকে না। চর্বির পরিমাণ, অ্যাসিডিটি, মাইক্রোবায়োলজি সবকিছু পরীক্ষা করা হয়। তারপর সেই দুধ পাঠানো হয় বিশাল স্টেইনলেস স্টিলের ট্যাঙ্কে। সেখানে দুধের সাথে যুক্ত হয় ক্রিম, চিনি, স্ট্যাবিলাইজার এবং কখনো কখনো শুকনো ডেইরি উপাদান। সব উপাদানই নির্দিষ্ট অনুপাতে স্বয়ংক্রিয় সিস্টেমের মাধ্যমে মিশ্রিত হয়। ভুলের কোনো জায়গা নেই, কারণ স্বাদ, টেক্সচার, এমনকি সংরক্ষণ ক্ষমতাও নির্ভর করে এই নিখুঁততার উপর। এরপর আসে পাস্তুরাইজেশন, যেখানে মিশ্রণটি পঁচাশি ডিগ্রি সেলসিয়াসে গরম করা হয় মাত্র বিশ সেকেন্ডের জন্য। এই গরম ও পরবর্তী চার ডিগ্রিতে ঠান্ডা করাই জীবাণুমুক্ত করে আইসক্রিম বেসটিকে। এরপর আসে এইজিং পর্ব। চার থেকে বারো ঘন্টা ঠান্ডা ট্যাঙ্কে রেখে এই বেসটি আরও ঘন হয়, স্ট্যাবিলাইজার অ্যাক্টিভ হয় এবং ফ্যাট সঠিকভাবে ক্রিস্টালাইজ করে আইসক্রিমের বডি তৈরি করে। এখন যোগ হয় flavour, vanilla, mango chilli, chocolate বা নাট পেস্ট। ফ্লেভার যোগ করা হয় নির্দিষ্ট তাপমাত্রা ও ঘনত্বে, যাতে সমানভাবে মিশে যায়। এরপর মিশ্রণটি পাঠানো হয় হোমোজেনাইজারে। দুইশো অ্যাটমসফিয়ার চাপের নিচে বড় ফ্যাট পার্টিকেলগুলো ভেঙে আইসক্রিমকে করে সিল্কি আর স্মুথ। এবার আসল জাদু, ফ্রিজিং। মিশ্রণটি পাঠানো হয় ইন্ডাস্ট্রিয়াল ফ্রিজারে, যেখানে দ্রুত ঠান্ডা হতে হতে সেটি আইসক্রিমে পরিণত হয়। এই সময়ই এতে এয়ার যোগ করা হয়, যাকে বলে ওভাররান। ভালো মানের আইসক্রিমে থাকে বিশ থেকে ত্রিশ পার্সেন্ট ওভাররান। এরপর স্বাদযুক্ত করার সময় ক্যারামেল, জ্যাম, কুকিজ বা নাটস সব কিছু স্পেশাল মেশিনে সঠিকভাবে মিশানো হয় এবং মেশিনে চেক করা হয় প্রতিটি কাপে সমানভাবে আছে কিনা। এরপর আসে শক ফ্রিজিং। মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পাঁচ থেকে বিশ মিনিটের মধ্যে পুরোপুরি জমে যায় আইসক্রিম। মাইক্রোস্কোপিক আইস ক্রিস্টাল তৈরি হয়, যা দায়ী হয় মোলায়েম গলানোর জন্য। যদি চকোলেট কোটিং দরকার হয়, তাহলে পরবর্তী ধাপে সেটি ডুবানো হয় ত্রিশ ডিগ্রি তাপমাত্রা গলানো চকোলেটে এবং সঙ্গে সঙ্গে ঠান্ডা হাওয়ায় শুকিয়ে ফেলা হয়। কিছু ক্ষেত্রে যোগ হয় নাটস, কোকোনাট বা ওয়েফার ক্রাম্ব। পুরোটা নিখুঁতভাবে সমন্বিত।
এরপর আসে প্যাকেজিং। কাপ, কোন, স্টিক বা বাল্ক সব ফরম্যাটে স্বয়ংক্রিয়ভাবে র্যাপিং হয়। প্রতি মিনিটে দুইশো প্যাক। মেশিন দেখে নিচ্ছে বারকোড, সিলিং, ডিজাইন সব ঠিক আছে কিনা। প্রতি ইউনিটে প্রিন্ট হচ্ছে flavour, logo, expiry date. Packing শেষ হলে তা পাঠানো হয় মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ফ্রোজেন ওয়্যার হাউসে। সেখানে রোবোটিক ক্রেন দিয়ে লোড ও আনলোড হয়। সব কিছুই ডিজিটালি লক করা হয়, যাতে ছয় মাস পরেও জানা যায় কোন ব্যাচ কখন তৈরি হয়েছে। এরপর স্পেশাল রেফ্রিজারেটেড ট্রাকে করে দোকানে পৌঁছে দেওয়া হয়। আজকের আইসক্রিম ফ্যাক্টরিগুলো শুধু উৎপাদনই করে না, বরং দায়িত্বশীল উপায়ে করে। সোলার প্যানেল, পুনর্ব্যবহারযোগ্য প্যাকেজিং, এমনকি ভেগান আর লো ক্যালোরি আইসক্রিমের দিকেও যাচ্ছে তারা। তাই বন্ধুরা, যখন পরের বার একটি কাপ আইসক্রিম খুলে খাবেন, একটু থেমে ভাববেন, আপনি শুধু একটা ডেজার্ট খাচ্ছেন না, বরং ভোগ করছেন আধুনিক বিজ্ঞান, প্রকৌশল আর একটু জাদুর মিশ্রণে তৈরি এক অপূর্ব শিল্পকর্ম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর আমাদের চ্যানেল যন্ত্রকথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।